হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আমি শাকিল চলে আসছি নতুন আরেকটি Vlog. তো আজকে আমরা পাঁচজন মিলে যাচ্ছি একটা মোবাইল কিনতে, মাত্র ৭ হাজার টাকার মোবাইল কিনতে যাচ্ছি আমরা পাঁচজন মিলে। এখন আমরা বাইজিদ আছি, বাইজিদ থেকে সিএনজি করে আমরা পাঁচজন যাবো সেই ৭ হাজার টাকার মোবাইলটি কিনতে।
তো মাত্র ৭ হাজার টাকার মোবাইলটি কিনতে আমরা এখন চলে যাব। তো এখানে আমরা দাঁড়িয়ে আছি সিএনজির জন্য। তো সিএনজি পাচ্ছিলাম না, ভাড়া খুব বেশি চাচ্ছিল। বাজিত থেকে লালখান বাজার যাব, ভাড়া চাচ্ছিল 180 টাকা। তো অবশ্যই সেই সিএনজিতে উঠে গেলাম আমরা। এই সিএনজির ভাড়া ছিল 150 টাকা। তো 150 টাকাই বেশি হয়ে যায়, কারণ বাজিত থেকে লালখান বাজার মাত্র 120 টাকা ভাড়া হাইয়েস্ট। তো আমরা চলে আসি জামাল খান। তো আমাদের যাওয়ার কথা ছিল লালখান বাজার, তো আমরা মিস্টেক করে জামাল খান চলে আসি। আসলে বেশি পোলাপাইন হইলে যা হয় আর কি, মিস্টেক করে আমরা চলে আসি জামাল খান। তো এখানে আমরা দাঁড়িয়ে আছি, যার থেকে মোবাইল কিনবো তার জন্য অপেক্ষা করছি আমরা এখানে।
লাগছে এরকম একটা ফকিরের সাথে আমি আসলাম, 150 টাকা গাড়ি ভাড়া সেটাও আমাকে দিতে হলো। আমরা আসছি বাইরের থেকে, ওদিকে একটু ক্যামেরা দেখো। ওই ছেলেটার জন্য মাত্র ৭,০০০ টাকা দামের একটা মোবাইল নেওয়ার জন্য। বলার কথা লালখান বাজার বলে দিয়েছে জামাল খান মারা গেছে। এখন ৭,০০০ টাকা, ৭,৫০০ টাকার মোবাইলের জন্য আমাদেরকে ১.৫ ঘন্টা ওয়েট করতে হচ্ছে। কত বড় গরিব দেখেন, ও চেহারা দিকে একটু দেখাই হতো।
দেখানো
অবশ্যই ছেলে শরম পাইছে, তার জন্য চেহারা দেখাচ্ছে না। তুমি কিছু বলবো বলো।
আমরা যার থেকে মোবাইল নিব সে ১ ঘন্টা ধরে আমাদেরকে বসায় রাখছে এখানে। আমরা ৫০০ টাকা অলরেডি খানা শেষ, বসে থাকতে থাকতে। একটা গ্রিল খাইছি নি, আর সবাই দুইটা করে পরোটা খাইছি, বেশি কিছু খাইনি।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। ওর দিকে একবার ক্যামেরাটা ঘুরান। ওই ছেলেটার জন্য ও লালখান না বাজার না বলে বলছিল জামাল খান, তার জন্য এতটুকু আসতে হলো। মোবাইল নিতেছে কিস্তিতে, বউয়ের স্বর্ণ বন্ধক দিয়ে।
তো যার থেকে মোবাইল কিনবো তার জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে 3 ঘন্টা হয়ে গেছে, সে এখনো আসার খবর নাই। আবার আমরা চলে যাচ্ছি খাওয়ার জন্য। প্রথমেই আমরা খেয়ে ফেলি প্রায় 1000 টাকার মতো। এখন আবার যাচ্ছি নাস্তা করতে, সামান্য কিছু নাস্তা করবো এখন।
খাওয়ার পরে ১ ঘন্টা বসেছিলাম, এখন আবার খিদে লাগছে, কারণ আবার খাইতাম, কিন্তু মাগার মোবাইল যার থেকে নিব সে আজও আসে। ৩ ঘন্টা হয়ে গেছে, মানে কত টাকা যাইতেছে একটা মোবাইলের পিছনে আপনারা বুঝেন।
এই সেই পোয়া
হ্যালো চলো।
তো ৭ হাজার টাকার মোবাইলটি কিনতে মিলন কীভাবে সেই টাকাগুলো জোগাড় করলো আপনাদেরকে বলি। 2000 টাকা আমি দিলাম, 1000 টাকা বাপ্পি দিল। এই পরিশ্রমটি করে সেই 4000 টাকাটি জোগাড় করেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমাদের মোবাইল কেনা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। আর এখানে যত কথা শুনছেন সবগুলো 100% মিথ্যা ছিল। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।
150 টাকা সিএনজি ভাড়া দি, 150 টাকা সিএনজি ভাড়া দি জামাল খান এসছে মোবাইল কিনি বেলায় ৭,০০০ টিকে দাও। ৭,০০০ টাকা মোবাইল কিনি বেলায় জামাল খান এসছে।